সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয় নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাঝে সুন্দর একটা মসজিদের নববী আছে ও। সালাতো সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয় নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের উত্তর পাশে জান্নাতেরই বাগান আছে ও, সেই বাগানে শুয়ে আছে দিনের নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতো সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয় নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাঝে মসজিদের নববীতে ও সুন্দর একটা, সুন্দর একটা নিম্বর শরীফ আছে ও। মদিনা শরীফের মাঝে মসজিদের নববীতে ও স্বর্ণের একটা নিম্বর শরীফ আছে, সেই নিম্বর শরীফে খুতবা প্রদান করিতেন, সেই নিম্বর শরীফে খুতবা পাঠ করিতেন দিনের নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয় নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাঝে সুন্দর একটা মসজিদ আছে ও, সেই মসজিদের নামটি হলো, সেই মসজিদের নামটি হলো মসজিদের নববী। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয় নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। মসজিদের নববীর ভিতরে সুন্দর একটি মেহরাব শরীফ আছে ও, সেই মেহরাব শরীফে নামাজ পড়িতেন, সেই মেহরাব শরীফে নামাজ পড়াইতেন নূর নবীজি মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয় নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাঝে মসজিদের নববীর ভিতরে ও সুন্দর একটা রিয়াজুল জান্নায় আছে, সুন্দর একটা রিয়াজুল জান্নায় আছে। নূর নবীজি বারবার আসা যাওয়ার কারণে, নূর নবীজি বারবার আসা যাওয়ার কারণে রিয়াজুল জান্নাহ বানাইয়া দিলেন। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয় নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাঝে সুন্দর একটা সবুজ গম্বুজ আছে ও, সেই সবুজ গম্বুজের নিচে শুয়ে আছেন, সবুজ গম্বুজের বরাবর নিচে শুয়ে আছেন রোয়াজা শরীফে দিনের নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয় নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাঝে সুন্দর একটা সবুজ গম্বুজ আছে ও, সবুজ গম্বুজের নিচে বরাবর, সবুজ গম্বুজের নিচে বরাবর রোয়াজা শরীফ, সেই রোয়াজা শরীফে শুয়ে আছেন, সেই রোয়াজা মোবারকে শুয়ে আছেন জিন্দা নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাঝে সালাদ নামের একটি পাহাড় আছে ও, মদিনা শরীফের মাঝে সুন্দর একটি সালাদ নামের পাহাড় আছে ও, সেই পাহাড়ে গিয়েছিলেন, সেই পাহাড়ে গিয়েছিলেন দিনের নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাদ পাহাড়ের চতুর্দিকে চারটি সুন্দর মসজিদ আছে ও, সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয় নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাঝে মদিনার পশ্চিম দক্ষিণ কোনায় ও, 2.75 মাইল দূরত্ব, 2.75 মাইল দূরত্ব সালাদ পাহাড় আছে ও, সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয় নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাঝে জান্নাতুল বাকি আছে ও, সে জান্নাতুল বাকি শুয়ে আছেন, জান্নাতুল বাকি শুয়ে আছেন 10,000 সাহাবায়ে কারাম। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয় নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। মক্কা শরীফের বাইতুল্লাহ শরীফের পূর্ব পাশে সুন্দর একটা বাড়ি আছে ও, সেই বাড়ির নামটি হলো, সেই বাড়ির নামটি হলো মাউলিদিন জন্মস্থান, মাউলিদিন জন্মস্থান, প্রিয় নূর নবীজির। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয় নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। মক্কা শরীফের মাঝে সুন্দর একটি পাহাড় আছে ও, সেই পাহাড়ের নামটি হলো, সেই পাহাড়ের নামটি হলো জাবালের নূর পাহাড়। সেই পাহাড়ে কোরআন নাজির হইল দিনের নবী মোস্তফার ওপর। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয় নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। মক্কা শরীফের মাঝে নিকৃষ্ট একটি জায়গায় আছে ও, মক্কা শরীফের মাঝে খানায় কাবায় আল্লাহর কাবার ঘর বাইতুল্লাহ শরীফের পূর্ব পাশে ও নিকৃষ্ট কি জায়গায় আছে। সকল মুসলিম নর নারী, সকল মুসলিম নর নারী ঘৃণা করে সেই জায়গার নামটি হলো আবু জাহেলের বাড়ির পায়খানা, আবু জাহেলের বাড়ির পায়খানা, শতে শতে পায়খানা, আবু জাহেলের বাড়ির পায়খানা। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয় নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। সেই বাড়ির নামটি হলো দুনিয়ার নিকৃষ্ট একটি নাম হলো চিরশত্রু নূর নবীজির, চিরশত্রু নূর নবীজির আবু জাহেলের বাড়ি পায়খানা, আবু জাহেলের বাড়ি ও। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয় নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। মক্কা শরীফের মাঝে বাইতুল্লাহ শরীফের পূর্ব পাশে ও দিনের নবীর জন্মস্থান, দিনের নবীর জন্মস্থান মাউলিদিন বাড়ি দরে ও। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয় নবী মোস্তফায়।